এবার কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। হঠাৎ করেই জাতির উদ্দেশ্যে জরুরি নির্দেশনা দিয়েছেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন।
সাম্প্রতিক সময় একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতি অতিক্রম করছে বাংলাদেশ, আর সেই পরিস্থিতির কেন্দ্রে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তোমার খেলা হবে 1 to 1, মানে আপনার যারা নাকি আমরা ৭১-এ বিশ্বাস করি আর যারা নাকি বর্তমান পুনরায় পূর্ব পাকিস্তানকে বা পাকিস্তান বানানো যায় সেই পরিকল্পনা করতেছে, তাদের এগেনস্টে বর্তমান আমাদের এই যুদ্ধ ফেস টু ফেস।
যে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিবে, সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করবে, এ ধরনের আমাদের এই দেশে মিছিল মিটিং আন্দোলন করার মধ্যে দিলে দেশ চলবে না। প্রতিটা ঘন্টা এগুলো সম্ভব না, ওটা গুনে গুনে আসে, গুনে গুনে যায়। এখন বাংলাদেশকে শান্ত রাখার দায়িত্ব ছাত্র জনতার, রাজনীতিবিদদের। আপনাদের।
মুখ খুললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব বিষয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, জাতির উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক সারজিস আলম সহ প্রধান সমন্বয়করা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন নিশ্চিত। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে জাতির উদ্দেশ্যে একই ভাষণ দিল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিশেষ করে যখন ডক্টর কনক সারোয়ার তিনি তার একটা ভিডিও আপলোড করলেন যে 23 তারিখে সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন, তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে 24 তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন। তারপরে দেশবাসীর মধ্যে একটা গুঞ্জন তৈরি হলো যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, আসলে কি সেনা সমর্থিত সরকার গঠিত হতে যাচ্ছে, আবারও কি 1/11 ফিরে আসতে যাচ্ছে। এই যখন আলোচনা সমালোচনা, এর মাঝখানে সেনাপ্রধান সারা বাংলাদেশের সেনাবাহিনীদের উদ্দেশ্যে পাশাপাশি জনগণের উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দিয়েছেন। তবে আশ্বস্তের বার্তা হচ্ছে, জরুরি অবস্থা জারি নিয়ে যে তথ্য ছড়ানো হচ্ছে এটা গুজব এবং অপতথ্য। এছাড়াও সেনাবাহিনীর সদস্যদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান বলছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব এবং নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে, তার তিনি প্রথমে আমাদের যারা অফিসার্স আছেন বা সোলজার্স আছেন তাদের প্রশংসা করে তিনি বলছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয়ে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে। আর সেনাপ্রধানের বক্তব্য যে তিনি যারা এই কর্মকর্তা এবং সৈনিকরা যারা অন ডিউটিতে আছেন ফিল্ড লেভেলে, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা আদায় করেছেন দেশের আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য। এর পাশাপাশি সবাইকে ধৈর্যের সাথে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়েও তিনি সতর্ক করেছেন। তিনি বলছেন যে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের যে লক্ষ্য আছে বা যে টার্গেট আছে সেটা অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে এবং জনগণও জানে। এইসব কথা উল্লেখ করে তিনি বলছেন, নানান গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকেই নানা ভুল তথ্য, অপতথ্য নানাভাবে ছড়াচ্ছেন, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতিকে সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ এবং দেশের জনগণ। আর ওনার বক্তব্য হচ্ছে যে সামনে ঈদ নিয়েও বক্তব্য দিয়েছেন, সবচেয়ে জরুরি যে বার্তা তিনি দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের কোনো পরিকল্পনা করেনি এবং কি সেনাবাহিনী কখনো ক্ষমতা গ্রহণও করবে না বা এই ধরনের উচ্চাভিলাষ সেনাবাহিনীর নেই। সেনাবাহিনীর সাথে যেই আমরা যদি দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিপক্ষে যে অবস্থানটা, এটা শুরু হয়েছে 5ই আগস্টের পর থেকে। আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি, তিনি যখন সেনাপ্রধানকে নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছেন, তার যারা সমর্থক আছেন তারা কিন্তু বিষয়গুলোতে উৎসাহিত হচ্ছেন। আর অ্যাজ এ রেজাল্ট আমার মনে হয় যে পিনাকি দা ছাড়া ওইভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে, মানে সাংবাদিক ইলিয়াস অল্প, ডক্টর কনক সরওয়ার এবং পিনাকি তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন সেনাপ্রধানের বিপরীতে একটা মত তৈরিতে। এবং কি আপনার পিনাকি দা যথেষ্ট উল্লাসও প্রকাশ করেন মাঝে মাঝে। তবে এই বিষয়গুলো কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিগড়ে দিবে। সেনাবাহিনী এবং জনগণ যদি কখনো মুখোমুখি হয়, দেশে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে, আর এতে ভাত না খাইয়ে মরতে হবে বাঙালি জাতির। সেনাবাহিনী আমাদের সম্পদ, টুকটাক ভুলভাল থাকতে পারে, যারা যদি এরকম ভুলে ভালে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা হবে, ডিপার্টমেন্টাল শাস্তি হবে, কিন্তু সেনাবাহিনীর বিপরীতে জনগণ অথবা ক্যান্টনমেন্টকে টার্গেট করে কোনো ধরনের কথাবার্তা বলা এটা দেশের জন্য কল্যাণকর না। আর এই দেশের রাজনীতিবিদরা হোক সেটা হাসনাত আব্দুল্লাহ হোক সেটা XYZ, প্রত্যেকে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই প্রতি কদম ফেলে। জনগণের প্রতি ভালোবাসা পলিটিশিয়ানদের মধ্যে খুবই কমই আছে।
সাম্প্রতিক সময় একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতি অতিক্রম করছে বাংলাদেশ, আর সেই পরিস্থিতির কেন্দ্রে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাকে ঘিরে দেশের ভেতরে এবং বাইরে থেকে বেশ কিছু প্রচার প্রচারণা চলছে, যেটি সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে অবশ্যই বিব্রত করেছে। কিন্তু কোনো পরিস্থিতির মধ্যে এই ফাঁদে পা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনী। গতকালকে এবং তার আগের দিন দুদিন সেনানিবাসে বৈঠক হয়েছে সেনা কর্মকর্তাদের এবং বিভিন্ন পর্যায়ের সেনা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জিওসির ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা সেই বৈঠকে অংশ নিয়েছেন এবং সেই বৈঠকে সকল সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার তারা সংকল্প ব্যক্ত করেছে। জেনারেল ওয়াকারুজ্জামান অত্যন্ত ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলারও পরামর্শ দিয়েছেন। দর্শক, সমকাল একটি রিপোর্ট প্রকাশ করেছে, তাতে নানান সূত্র ব্যবহার করেছে, যদিও আনুষ্ঠানিকভাবে আইএসপিআর বা সেনা সদর কোনো বিবৃতি দেয়নি। তারা যেটি বলেছে যে এটি একটা ঈদ শুভেচ্ছা বা ঈদের প্রস্তুতিমূলক একটা সভা। মোট কথা আভ্যন্তরীণ এই কথাগুলো তারা প্রকাশ করতে চায়নি। কিন্তু হঠাৎ করে খেয়াল করবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে, বিভ্রান্তিমূলক নানা রকম তৎপরতা, এটা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ এবং তারা সকল পর্যায়ের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তার মানে কিছু একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যার প্রেক্ষিতেই বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের শীর্ষ দুইজন তারা বক্তব্য দিয়েছেন এই পরিস্থিতির উপর। বিষয়টা আর এখন রাগঢাকের মধ্যে নেই, সবার হাতে হাতে আছে যে কেউ কেউ বলছেন যে সেনা নিবাসে বা সেনাবাহিনীতে এমন কিছু ঘটনা ঘটছে যাতে একটি পরিবর্তন করতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামান তার পদে নাও থাকতে পারেন এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার এবং সেটি ভারতের যে পরিকল্পনা সেটি বাস্তবায়নের চেষ্টা করছে। এইভাবে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালানো হয়েছে এবং এই ক্ষেত্রে যেই হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে পোস্টে সেই কথাগুলো বলা তার মতন করে, সার্জিস আলম তার উত্তর দিয়েছে, অন্যান্যরাও এতে অংশ নিয়েছে। কিন্তু খেয়াল করবেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং তারা একেবারেই এই ব্যাপারে নীরব। কেবলমাত্র নেত্র নিউজের কাছে বলেছে যে এটা উদ্ভট হাস্যকর গল্প, অর্থাৎ পুরো বিষয়টি উড়িয়ে দিয়েছে যে একটা সৌজন্য সাক্ষাৎ, সেই সাক্ষাতে খোলামেলা অনেক আলাপ আলোচনা হয়, সেই আলাপ আলোচনাগুলোকে সিরিয়াসলি মানে একদম প্রস্তাব আকারে বা আনুষ্ঠানিক বৈঠক আকারে নিয়ে আসাটাকে এটাকে তারা উদ্ভট এবং মানে একটা আজব গল্প হিসেবে উড়িয়ে দিয়েছে।
আমাদের বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের একটা মিটিং হয়ে গেল। আচ্ছা, এই মিটিং এর ভিতরে আপনার বা এই মিটিংকে ঘিরে আমাদের বাংলাদেশের কোনো মিডিয়া বা কিংবা কোনো গণমাধ্যম কেন এটা প্রচার করলো না, সেই বিষয়ে কথা বলবো। তার আগে বলে নেই যে এই যে মিটিংটা, এটা আসলে প্রচার করছে কে? এটা হচ্ছে ভারতের অনেক বড় একটা গণমাধ্যম আনন্দবাজার। তারা বর্তমান এই রিপোর্টটি করছে যে বাংলাদেশে আজকে তিন বাহিনীর প্রধানের একটা মিটিং হয়ে গেছে। আচ্ছা, এই মিটিংয়ে ঘিরে আসলে কি কথা হয়েছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে, আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে প্রসঙ্গে এবং হাসনাতের যে স্ট্যাটাস কিংবা হাসনাত নাকি ওয়াকার, এই যে স্লোগানটা বহির্বিশ্ব থেকে জঙ্গিবাদীরা যে একের পর এক বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, এই প্রসঙ্গে যে তিন বাহিনীর প্রধানের মিটিংটা কিংবা এখানে আপনার কে কে ছিল, তার আগে আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিচ্ছি। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের এই তিন বাহিনীর প্রধানের যেই মিটিংটা, এই মিটিংকে ঘিরে অনেক বড় একটা পজিটিভ দিক উঠে আসছে। সেটি হচ্ছে যারা নাকি আমরা আপনার ৭১-এর স্বাধীনতাকে বিশ্বাস করি, এটি হচ্ছে ভাই সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। দ্বিতীয়ত আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে এই হচ্ছে মনে করেন মানে কি বলে মানে ঐতিহাসিক বা ইতিহাসের প্রথমবার তিন বাহিনীর প্রধানের ভিতরে বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার ক্ষেত্রে একত্রে মিটিং। এবং আরো একটি মজার বিষয়, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে কিংবা বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রসঙ্গ বা এইটাকে ঘিরে আমাদের বাংলাদেশে যে আপনার সেনা থেকে শুরু করে যে জেনারেল পর্যায়ে কিংবা যে বা যারা আছে, হ্যাঁ, একদম আপনার উঁচু থেকে একদম নিচু স্তরের যে পদ পদবিগুলো আছে, সবাই একত্র হয়েছে এবং সকলের একটাই দাবি আমাদের বাংলাদেশের তিন প্রধানের কাছে, বিশেষ করে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের কাছে, যে আমাদেরকে রাজপথে নামান কিংবা আমাদেরকে সর্বোচ্চ পাওয়ার দিয়ে রাজপথে নামানো হোক। কারণ আমরা হচ্ছে দেশের সেনাবাহিনী, আমরা হচ্ছে দেশের সবচেয়ে আপনার বড় একটা বাহিনী, কিংবা আমরা হচ্ছে সবার থেকে অন্যরকম একটা ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছে, হ্যাঁ, রাষ্ট্র থেকে। অতএব আমাদেরকে নামান বর্তমান দেশের রক্ষা ক্ষেত্রে, বা এই যে জঙ্গিবাদীরা বা বর্তমান এই যে সমন্বয়কারী দলটা, এদেরকে দমনের ক্ষেত্রে কল্পনা করতে পারেন, কল্পনা করতে পারেন এটা আসলে কত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশের জন্য, যারা নাকি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি। এখন আসুন, এই সমন্বয়ক হাসনাত তিনি হঠাৎ করে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন কেন নিয়ে নেয়? কারণ তিনি বুঝতে পারছে যে বাংলাদেশে তিন বাহিনীর প্রধান কি আপনার একত্রে হচ্ছে, কিংবা এদের একটা আপনার মিটিং হতে যাচ্ছে, সেখানে আপনার থাকছে না কোনো অন্তর্বর্তী উপদেষ্টা, কেউ থাকছে না, শুধু আপনার থাকবে তিন বাহিনীর প্রধান, থাকবে জেনারেলরা, থাকবে মনে করেন বড় বড় যারা নাকি বড় পোস্টিং আছে, শুধুমাত্র তারা থাকবে, অন্যদিকে আর কেউ থাকবে না। দর্শক বন্ধুরা, আরো একটি ইম্পর্টেন্ট বক্তব্য, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের যে আপনার বৈষম্য বিরোধী যে দলটা আছে এনসিপি, এই দলটাও নিষিদ্ধ হতে পারে। উল্টো দিকে বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার ক্ষেত্রে আপনার তিন বাহিনীর প্রধানের আপনার সিদ্ধান্তে কিংবা তিন বাহিনীর প্রধানের আপনার সহমতে কিংবা ইয়েতে আপনার বাংলাদেশে অচিরেই দেখতে পারবেন সেনা শাসন নেমে যাবে। আচ্ছা, এই তিন বাহিনীর প্রধান মিলে কেন এই সিদ্ধান্তটি নিচ্ছে? কারণ হচ্ছে যাতে সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এটার একা জবাবদিহিতা না করতে হয়। কারণ এই জঙ্গিবাদীরা বর্তমান আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য কিন্তু ব্যাপক মনে করেন ভাই চারোদিক দিয়ে প্রচারণা কিন্তু মনে চালাচ্ছে, একের পর এক গুজব বা বহির্বিশ্বে থেকে উল্টাপাল্টা কিন্তু মনে করেন কথা কিন্তু প্রতিনিয়ত বলেই যাচ্ছে। এটাকে কাউন্টার করার জন্য এবং আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে মানে তাকে যাতে একা সম্পূর্ণ দায়ভার বহন না করতে হয় বা তিন বাহিনীর প্রধান যদি এটা যদি মিলে যদি আপনার সিদ্ধান্ত নেয়, তাহলে কি বিষয়টা শুধু সেনা প্রধানের দিকে কি সীমাবদ্ধ থাকবে না, তখন তিন বাহিনীর প্রধানের উপরে চলে আসবে। আর যখন নাকি তিন বাহিনীর প্রধানের উপরে এই দায়ভারটা চলে আসবে, তখন বাংলাদেশে যেই শক্তি থাক না কেন সেই শক্তির এগেনস্টে তিন বাহিনীর প্রধান যদি নামে পুরো ম্যাসাকার হয়ে যাবে। Can imagine that, what a plan. আমি মনে করবো যে বাংলাদেশের রক্ষা করার ক্ষেত্রে এই ধরনের একতা কিংবা এই ধরনের বা এই সিচুয়েশন আইসে ভাই, এই ধরনের একটা মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশের জন্য। মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এখন আসুন, আমাদের বাংলাদেশের কোনো মিডিয়া কেন এটাকে প্রচার করলো না? তার আগে আপনাকে বুঝতে হবে বর্তমান আমাদের বাংলাদেশের মিডিয়াগুলা হয়ে গেছে অন্তর্বর্তীকালের সরকারের গোলাম। আমাদের মিডিয়াদের নিয়ে একটা দুঃখ লাগে, মানে যেই সরকারই আসুক না কেন সেই সরকারের পাওয়া চাটা গোলাম হয়ে যায়। রাষ্ট্রের হয়ে আজ পর্যন্ত কোনো একটা মিডিয়াকে দেখলাম না। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক একটা বিষয়। আশা করবো যে মিডিয়া বা বাংলাদেশের যে গণমাধ্যমগুলো আছে, আপনারা ভাই কোনো নির্ধারিত সরকারের হয়ে কাজ করবেন না, প্লিজ। আপনারা বাংলাদেশের বা রাষ্ট্রের হয়ে কাজ করেন, জনগণের হয়ে কাজ করেন, তাহলে দেশের মানুষও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন, আমাদের দেশও এগিয়ে যাবে। আর আপনারা যদি মানে নির্ধারিত কোনো সরকারের পাঁচাটা গোলাম হয়ে যান, তাহলে দেশও যাবে, রাষ্ট্রও যাবে, দেশের মানুষও যাবে, সবই যাবে। এখন আসুন আমাদের বাংলাদেশের সমন্বয়কে নিয়ে আরো একটি ঘোষণা, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের দেখবেন এই যে যারা নাকি জুলাই মাসে কিংবা আগস্ট মাসে যারা নাকি আপনার হাত পা হারাইছে, পঙ্গু হয়ে গেছে, বা যারা নাকি বা যে সমস্ত পরিবার থেকে তাদের সন্তান হারাইছে, হ্যাঁ, যে শহীদ পরিবার তারা বলে তথাকথিত, তো আমিও সেই কথাই বলতেছি। আচ্ছা, এই যে শহীদ পরিবার তারা বলে, তো এই শহীদ পরিবারদেরকে নিয়ে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী মানে তিন বাহিনী প্রধান মিলে আপনার সেনানিবাসে একটা ইফতারের আয়োজন করে। আচ্ছা, সেই ইফতারে আপনার কোন বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার অন্যতম সমন্বয়ক দুই তিনটা মাথা কেন ছিল না? অন্যদিকে এই অন্তর্বর্তীকালের সরকারের উপদেষ্টা থেকে কেন কেউ ছিল না? অন্তত ডক্টর ইউনূসের তো থাকার কথা ছিল, কেন তিনি মনে করেন ছিল না বলেন? কেন সমন্বয়ক হাসনাত ছিল না? কেন সারজিৎ ছিল না? কেন ছিল না? কেন উপদেষ্টা থেকে কেন কেউ ছিল না? কারণ হচ্ছে ওই যে বললাম শুরুতে যে যখন নাকি তিন বাহিনীর প্রধানের একটা মিটিং করে একসাথে বসে, সেখানে জেনারেল, মেজর সবাই ছিল। That means সবার কি ইগো ছিল যে আমাদেরকে রাস্তায় নামানো।
তিনি বলেছেন যে বাংলাদেশে আজকের এই জরুরি অবস্থাটি গুজব হিসাবে প্রচার করেছে কিছু গোষ্ঠী, কিছু লোকেরা, যাদের উদ্দেশ্য হচ্ছে হীন এবং খারাপ। এবং তিনি বলছেন যে বাংলাদেশের সেনাবাহিনী এখন যে অবদান রাখছে, এই অবদান দেশ ও জাতি স্মরণ রাখবে সব সময়ের জন্য, তারা এটাকে ভুলবে না। তাদের এই পদ্ধতি, তাদের এই কার্যক্রম, তিনি বুঝাতে চাচ্ছেন যে আমরা এমন কিছু কাজ করছি যেই কাজগুলো জাতি স্মরণ রাখবে, জাতি কখনোই ভুলবে না। আমি সেনাবাহিনী প্রধানকে অবশ্যই ধন্যবাদ জানাই যে আপনাদের পক্ষ থেকে এরকম একটা স্পষ্ট মেসেজ জনগণের কাছে দেওয়া উচিত ছিল এবং দিয়েছেন। তবে বাংলার জনগণকেও ভাবতে হবে যে কতদিন আর মেসেজ দিবে। বাংলাদেশের প্রত্যেকটা দিনই গুজব রটাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এখন তো আর বেঁচে থাকার কোনো রাস্তা নাই। তারা সকালে বলবে এটা হবে, বিকালে বলবে সেটা হবে। তার নেত্রী মিথ্যা কথা বলে, বলে বাংলাদেশে এসে ঈদ করবে, ঈদের বাকি 5 দিন। তিনি এখন কোথায় পালিয়ে বেড়াচ্ছেন দেশে বিদেশে, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। অথচ তারা আমাদেরকে বলছেন যে বাংলাদেশে আসবেন। তা আওয়ামী লীগ এখন প্রতিদিনই গুজব নিয়ে থাকবে। এখন প্রত্যেকটা দিনই যদি সেনাবাহিনীকে এসে বিবৃতি দিতে হয়, আরেকজনকে এসে বিবৃতি দিতে হয়, সেটা আসলে বাংলাদেশের জন্য একটি অন্ধকার জগৎ ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশ আমি বারবার বলেছি খুব সুন্দর চলছে। ঢাকা শহরে অবস্থান করছি, এত সুন্দর ঢাকা শহর, এত ভালোভাবে আজকের এই রমজান পরিচালিত হচ্ছে, যেখানে মানুষ হাহাকার করেছে গত বছরও রমজানের ভিতরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ নাই। শেখ হাসিনা বারবার কটূক্তি করে আপনাদেরকে কাঁঠাল রানী উপাধি পেয়েছে, মনে আছে আপনাদের নিশ্চয়ই। বেগুনের পরিবর্তে কি খাইতে বলতো, ডিমের পরিবর্তে কি খেতে বলতো, এভাবে করে প্রত্যেকটা জিনিসের তিনি রেসিপি দিয়ে দিতেন। আর সেই জায়গায় এখন ঢাকায় সবাই মিলে ভালোই আছে। এখন ভালোর তো সংজ্ঞা আছে, ভালোর তো শেষ নাই। কিন্তু গত 16 বছর যে খারাপ পরিস্থিতিটা রেখে গিয়েছে শেখ হাসিনা, সেই জায়গা থেকে তো একটু হলেও আমরা ভালো আছি। আমাদের সেই ভালো থাকাটা শুধু এই গুজব ছেলের লোকদের কারণে থাকা মনে হয় আর হবে না। আর কিছু কিছু মানুষ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সমালোচনা করতে করতে সেই সময় আওয়ামী লীগের সকল অপরাধগুলো জাতির কাছে তুলতে তুলতে সেই অভ্যাসটা অনেকের এখনো যায়নি বিধায় হয়তো অনেক সময় অতিরঞ্জিত অনেক বক্তব্য বলে ফেলেন, যেটা আমাদের জন্য হতাশার। আমাদের এখন বাংলাদেশ স্থিতিশীল রাখা দরকার, শান্ত রাখা দরকার, সত্য নিউজ জনগণকে দেওয়া দরকার। আমি তো বারবার বলেছিলাম যে আমাদের দেশের অবস্থা এমন হয়েছে যে একজনের নামে আপনি মিথ্যা তথ্য চাপিয়ে দিবেন, আসলে সে সেই ঘটনা ঘটায়নি, কিন্তু তারপরেও তার উপরে এটা মিথ্যা প্রলোভন, মিথ্যা তথ্য, পরবর্তীতে দেখা যায় যে আসলে ওই লোকটাই অপরাধ করেনি।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার অবশেষে মুখ খুলেছে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার নামে যে অভিযোগ তুলেছিল, তারপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং জাতির উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, হঠাৎ করেই কঠিন একটা ঘোষণা দিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না এই সম্পর্কে, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার থাকা সকল উপদেষ্টা এবং সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে। শেখ হাসিনার আবারও পুনর্বাসন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।